আমাদের স্কুল ব্যাগটা মাত্র সত্তর টাকা থেকে শুরু হচ্ছে ভাই।
মাত্র।
ব্যাপক ডিজাইন ভাই, ডিজাইন দেখে শেষ করতে পারবো না ভাই। ব্যাগে বড় ব্যাগ চাইবেন, একেবারে কম প্রাইসের ভিতরে বড় ব্যাগ পেয়ে যাবেন ভাই। একটা বলবো ভাই, মাত্র তিনশো টাকা ভাই।
হ্যাঁ বলেন ভাই, কি
চোখ এই যে উপরে দেখেন, উপরে এই যে বড় বড় ব্যাগ যারা চান কম প্রাইসের ভিতরে, এই ধরনের বড় বড় ব্যাগও কিন্তু আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন। তো আমাদের শোরুম আপনারা অবশ্যই ভিজিট করতে ভুলবেন না। আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka Chawkbazar Madina Ashiq tower basement টুতে আমাদের শপটি অবস্থিত। তো আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। তো এই ধরনের আটি ঘন্টার ব্যাগ যারা চান, এই ধরনের আটি ঘন্টার ব্যাগ রয়েছে। আপনি যদি ছোট চান ছোট রয়েছে, ইনশাল্লাহ বড় চাইবেন বড় আমাদের কাছে রয়েছে।
স্কুল ব্যাগ
তো এই ধরনের স্কুল ব্যাগও কিন্তু আমাদের কাছে ব্যাপক ডিজাইন রয়েছে ভাই, ব্যাপক ডিজাইন ভাই, ডিজাইন দেখে শেষ করতে পারবো না ভাই, ব্যাপক ডিজাইন রয়েছে। আর আমাদের স্কুল ব্যাগটা মাত্র সত্তর টাকা থেকে শুরু, মাত্র সত্তর টাকা থেকে ভাই।
মাত্র সত্তর টাকা,
তারপর আপনার একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার একটি ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে।
ডিজাইনের কোনো শেষ নাই। ওরে ভাই
মানে মোট কথায় ভাই আমি বললাম না যে আমি দুই চার পাঁচ ঘন্টা দশ ঘন্টা ভিডিও করব, কিন্তু আমার ভিডিও শেষ হবে কিন্তু আমার ডিজাইন শেষ হবে না।
শেষ হবে না।
তারপরে এই যে উপরে দেখেন, উপরে কিন্তু একেবারে জোর জোর।
এটা মনে হচ্ছে ভাই ব্যাগের সমুদ্র, ব্যাগের সমুদ্রতে এসে পড়ছে এমন একটা অবস্থা।
জি ভাই আপনি ঠিকই বলেছেন ভাই, এমন একটি অবস্থা, আপনি মানে কি ধরনের ব্যাগ নেবেন সব ধরনের ব্যাগ পাবেন।
মানে উপরে উপরে পর্যন্ত রাখছেন আপনারা,
এই ধরনের এই যে ভাই অবশ্যই ভাই এই ধরনের বড় ব্যাগ চাইবেন, একেবারে কম প্রাইসের ভিতরে বড় ব্যাগ পেয়ে যাবেন ভাই, একেবারে কম প্রাইসের ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন সকল ডিজাইনের ব্যাগের কালেকশন। তারপরে এই দেখেন ভাই ডিজাইন গুলো দেখেন ভাই, একেবারে উপরে দেখেন ভাই আপনি কত ডিজাইন ভাই, আমি আপনাকে কয়টা ডিজাইন দেখাবো।
ডিজাইনের শেষ নাই।
দেখেন ভাই, এই দেখেন এই যে ডিজাইন গুলো দেখেন ভাই, একটি ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে। তারপর আপনার এই দেখেন এই যে বড়র ভিতরে একটি ডিজাইন রয়েছে। আর এটা কিন্তু আপনার ফুল ফোল্ডিং সিস্টেম, হ্যাঁ এই ফুল ফোল্ডিং সিস্টেম, এগুলো কিন্তু আপনার ফোল্ডিং বাড়বে।
ফুল ফোল্ডিং, ওয়াও
তারপরে একটি প্রোডাক্ট রয়েছে। তো এই ধরনের নিত্য নতুন প্রোডাক্ট কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন আপনি, অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। তারপরে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন ভাই একেবারে কম প্রাইস ভাই, মানে যে বললেই বলবেন আপনি ভাই একশো পিস দিয়ে দেন আমাকে ভাই, বলবো ভাই রেটটা বলবো ভাই মাত্র তিনশো টাকা ভাই।
ওয়াও, কি বলেন ভাই? হ্যাঁ বলেন ভাই, কি বলেন ভাই?
চোখ বুঝে আপনি পাঁচশো টাকা বিক্রি করতে পারেন, চোখ বুঝা ভাই, কোনো কথা বলার লাগবে না ভাই, যারা পাইকারি খুচরা বিক্রি করেন ভাই, ঠিক আছে।
দশটা ব্যাগ বিক্রি করলেই ইয়েস ইয়েস, অসাধারণ ভাই।
তো এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। তারপরে এই ধরনের ফোর জি ব্যাগ যারা চান, ফোর জি ব্যাগও কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে।
ফোর জি এগুলো কি ভাই বিভিন্ন অফিস, কর্পোরেট অফিসের জন্য?
জি ও পিস, তারপর আপনি ইউজ করবেন, কাপড় চোপড় নেবেন, মানে মোট কথায় আপনি এই ব্যাগ দিয়ে আপনি সবকিছু করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা।
তো এই ধরনের এই ব্যাগের ভিতরে ভাই আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। তো আমাদের শোরুম আপনারা যারা এখনো ভিজিট করেননি তারা অতি দ্রুত আমাদের শোরুম ভিজিট করুন। আর আমাদের শোরুমে আসতে হলে আপনারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল দিয়ে আমাদের শোরুম ভিজিট করবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হলো Dhaka Chawkbazar Madina Ashiq tower basement টুতে অবস্থিত। তো আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। তো এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এক জায়গায় একটু।